নমস্কার বন্ধুরা, আজকে দেখছেন আরেকটি নূতন পয়েন্ট যেখানে আমরা ভেনামি কালচার করিয়েছি। শুধু দেখুন মাছ ধরার একটি নূতন পদ্ধতি, যেখানে নূতনভাবে নূতন উদ্যোগে একবারে অভিনব উপায়ে মাছ ধরা। এবং দেখতে পাচ্ছেন যে কত পরিমাণে মাছ আছে এখানে। হাই ডেন্সিটিতে আমরা কালচার পদ্ধতিতে মাছ করেছি এবং এই মাছগুলো ধরার একটা নূতন পদ্ধতি এখানে অবলম্বন করা হয়েছে, যেখানটা আপনারা দেখতে পাচ্ছেন এত ছোট্ট একটা জাল, সেখানে কেমনভাবে মাছগুলো তোলা হচ্ছে। মাছের সাইজ দেখুন কেমন হয়েছে এবং কত সুন্দর চেহারা এবং কত সুন্দর কালার আছে। তাই আপনাদের বলবো বন্ধুরা, যদি 2026-এ আপনাদের ভেনামি চাষ করতে হয়, ভেনামি সুন্দর ভেনামি করতে হয় কিংবা অর্গানিক পদ্ধতিতে ভেনামি করতে হয়, তাহলে CSA aqua official YouTube চ্যানেলে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং আপনার ভেনামি সুরক্ষিত করে আপনি চাষ করুন। আগে চাষ শিখুন, তারপরে চাষ করুন। চাষ শেখা বলতে আমরা বলতে চাই অর্গানিক পদ্ধতিতে আগে চাষ শিখুন, তারপরে চাষ করুন এবং চাষ করুন সুন্দরভাবে, সুন্দর ভেনামি চাষ করুন এবং আপনার লভ্যাংশ আরও অনেক গুণ বৃদ্ধি করুন। তাই আপনাকে বলবো বন্ধুরা, হ্যাঁ, ভেনামি চাষ করতে হলে CSA aqua ভারতবর্ষের নাম্বার 1 অর্গানিক কোম্পানি, এই কোম্পানির সঙ্গে যোগাযোগ করুন এবং রোগমুক্ত ভেনামি চাষ করুন। নমস্কার।